মাছ মারতে খুব ভালো লাগে। যখন শ্যালো মেশিনটা নষ্ট হয়ে যায় তখন মাথা মতো এমনিতেই গরম হয়ে যায়। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সব জায়গায় পানি থেকে মাছ মারা হিড়িক পড়ছে, তাই আমরাও শুরু করে দিলাম মাছ মারা। ছোট ভাই সকালবেলা এসে পানি থেকে মাছ মারা শুরু করে দিয়েছে। এই জায়গাটার মধ্যে কোনোখান থেকে মাছ আসার কোনো ওয়ে নেই। এই সাইডে পানি কমে গেছে, তাই মাছ মারা শুরু করছে। গাইস, আপনারা এই প্রবলেমটা ফেস করছেন কিনা জানি না। পানি সেচ দেওয়ার শেষের সময় যখন মেশিন নষ্ট হয়ে যায়, মেশিন বারবার বন্ধ হয়ে যায়, তখন মাথা কিরকম গরম হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দিক দিয়ে ছোট ভাইরা মাছ মারতাছে, এই দিক দিয়ে আবার আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে, মানে বারবার বন্ধ হয়ে যাচ্ছে, পানি পানি কমে যাচ্ছে আর কি। জাম লেগে মেশিনটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। এদিক দিয়ে মেশিনটা স্টার্ট করা শুরু করে দিল। তারা এরকম জমি শেষে মাছ ধরে, তারা এই প্রবলেমটা সবসময় ফেস করে। ঘন্টা পানি সেচ দেওয়ার পর মনটা খারাপ হয়ে গেল, কারণ এখানে কোনো মাছ দেখা যাচ্ছে না। যে মাছগুলো আমরা দেখছিলাম সেই মাছগুলো আসলে পাচ্ছি না। সেখানে 5-6 জন মিলে যদি 20 কেজি মাছ না পাওয়া যায় তাহলে কিন্তু প্রচুর লস হয়ে যাবে। এদিক দিয়ে ছোট ভাই বলতেছে, ভাই মনে হয় না যে মাছ পাওয়া যাবে, অবস্থা প্রচুর খারাপ, এখানে মাছ দেখা যাচ্ছে না। এখন যেদিক দিয়ে পানি সেকতেছে ওখানে যদি মাছ পাওয়া যায় তাহলে যাইতে পারে। শেষে আপনাদেরকে দেখাবো মাছ কতটুকু পাইলাম এবং কতটুকু থেকে কত টাকা খরচ হলো। আমরা আসলে সবাই শখে মাছ মারতে আসি, গ্রামের মধ্যে এইরকম শখে মাছ মারছেন কে কে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে মাছ মারা সেখানে 3-4 কেজি আসলে মাছ হবে, সবগুলো টাকি মাছ। জায়গাটা পরিত্যক্ত, তাই এখানে বেশিরভাগই টাকি মাছ ছিল। তো মাছগুলো ধোয়া ধোয়ার শেষ এবং মাছগুলো ভাগ করার পালা। মাছগুলো কিভাবে ভাগ করে এইখানে দেখবেন আপনারা।
তোর পোতা আবার কাটা না ঢুকি দেয়।
ঝটঝট করে মারো।
বেশ, 1 2
কেন ওই শৈলগুলো কি
3
শৈলগুলো দেওয়া ফেলে আগত।
করবো তুই?
3 4
আগত ওই এলের সাথে বড় না তোকে শৈল
হ্যাঁ হ্যাঁ, দেবে এলা, এর পরে
4, হ্যাঁ হ্যাঁ,
তুই বড় গড়ার সাথে মিলে মিলে লুয়ে শৈল এতে কোন
এই যে 5, হ্যাঁ, গড়ের সাথে
দেবে এলা পরে এই এলাই লাগান, এলাই নিচে ভাগ করে নাও ভাই।
আরে দিবে এলা, শোলের জায়গায় দুইটা করে দিবে এলা।
কই শোল দিল করে
ওই শৈল দুইটা
এই যে একটা।
উঠিয়ে ফেলিয়ে।
দুইটা করে দাও, ইয়ে দুইটা করে দাও, এর একটা দাও।
এই যে দুইটা শোল, এই শোল কি করবো কন
হ্যাঁ, দুইটা করে লাগান, ইয়া
এই যে একটার বদল দুইটা করে দাও বলবো, তাতে লাগবে।
স্যাংগুলো লাগান। এলে মাছ আগে দাও তো, এলে মাছ আগে দাও তো, দাও তো, বড় বড় বাকি নেই।
দেখো তুই আগে দেখো, আগে দেখো।
নড়ান না, নড়াইলে দৌড়ে।
দুইটা না হবে, তিনটা দেবেন।